আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটা ফ্রি টপ আপ অ্যাপস। তো আজকের ফ্রি টপ আপ অ্যাপসটা অনেক হাই কোয়ালিটি একটা অ্যাপস। তো এই যে এখানে পিন টপ আপ যে অ্যাপসটা, সেই অ্যাপসটা ফুল ফ্রিতে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আপনারা এই অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন, আমাদের কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, ঠিক আছে? তো আপনারা ওখান থেকে নামিয়ে নেবেন। তো ফার্স্ট অফ অল আমি ঢুকিয়ে আপনাদের দেখাচ্ছি এটা কীরকম টপ আপ অ্যাপসটা। একদম হাই কোয়ালিটি একটা টপ আপ অ্যাপস, আপনারা চাইলে ফ্রিতে নিয়ে নিতে পারেন। আর এরকম ফ্রি টপ আপ অ্যাপস নিতে চাইলে আপনারা আমার ইনবক্সে বা ইনবক্সে মেসেজ দিতে পারেন, ঠিক আছে? আর এরকম ফ্রি টপ আপ অ্যাপস আমি গাইজ দিব প্রত্যেক মনে করেন দশটা সাবস্ক্রাইবার হলে আরেকটা দিব। এই দেখুন গাইজ, প্রথমে মেইন ইন্টারফেস হচ্ছে এই যে এরকম, তারপর এখানে, তারপরে এই যে ক্রিয়েট আছে, এটা এরকম রেজিস্ট্রেশন পেজ, ক্রিয়েট লগ ইন যেটা। তারপরে এখানে আরেকটা আছে হোম পেজ। তো হোম পেজটা দেখেন guys, high quality, full high quality একটা অ্যাপস, কত সুন্দর একটা হাই কোয়ালিটি অ্যাপস। তো এরকম হাই কোয়ালিটি অ্যাপস গাইস ফ্রিতে দিয়ে দিচ্ছি, এটাই অনেক বড় গাইস। তো তারপরে এখানে সাপোর্ট আছে, কন্ট্যাক্ট করতে পারবেন এখান দিয়ে। আপনাদের জন্য এরকম আরো ফ্রি প্রজেক্ট নিয়ে চলে আসবো, তো আপনারা বেশি বেশি সাপোর্ট করলে। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন top up free fire top up B D, যেটা ইউনিপিনও আছে এখানে, তো আপনারা করতে পারবেন এখান থেকে যে অন্য। তারপরে এখানে আছে অর্ডার হিস্টোরি, তারপরে এরা প্রোফাইল, আপনাদের প্রোফাইল দেখাবে, অ্যাক্টিভ ভেরিফিকেশন এইসব দেখাবে আর কি, ব্যালেন্স অ্যাড করলে। তারপরে ইউনিপিন আছে, দেখেন এখানে ইউনিপিন আছে, এটা থেকে সহজে করতে পারবেন। তারপর এয়ারড্রপ আছে এখানে। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো এখানে পেমেন্ট মেথড আছে, এটা হচ্ছে অটো পেমেন্টের ইন্দোনেশিয়ান টপ আপ, আপনারা ইন্দোনেশিয়ান টপ আপ করতে পারবেন আমার এই প্রজেক্ট থেকে। ভাই এটা কিন্তু life time auto pay, auto ইয়া, কিন্তু এটা লাইফ টাইম অটো পেমেন্টের ইয়াটা টপ আপ, ঠিক আছে? অনেক হাই কোয়ালিটি অ্যাপস, এটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের টপ আপ অ্যাপটা। তো এটা অ্যাড ব্যালেন্সের, আর এটা ইউনিপিন হিস্টোরি, আপনারা যেটা যখন রিডিম করবেন এখানে রিডিম করে দিলে আর কি আপনারা করতে পারবেন। তারপরে রিডিম, তারপরে এখানে এটা not found আর কি, এটা মনে করেন প্রাইভেট পলিসি।
তারপর অফার আছে এখানে, ঠিক আছে। তো আপনাদের এটা ফুল হাই কোয়ালিটিতে আমি দিয়ে দিয়েছি। তো আপনারা গাইজ আমাকে এভাবে সাপোর্ট করবেন বেশি বেশি করে, তাহলে আমি আপনাদের জন্য আরও হাই কোয়ালিটি অ্যাপস নিয়ে আসবো। তো এখন গাইজ আমরা অ্যাডমিন প্যানেলে চলে যাই, ঠিক আছে। তো এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল। এটার এই দুইটা প্রজেক্টই কিন্তু আমি দিয়ে দিব আমার টেলিগ্রামে ইয়া দেওয়া আছে, দেখেন এটা পাসওয়ার্ডের, তারপরে এখানে home page order to order আসলে, তারপরে ইউজার স্লাইডার এন্ড গাইজ এখানে আছে অ্যাডমিন, এখানে নাম্বার টাম্বার বসাতে পারবেন, তারপরে ইউজার আছে, তারপরে অ্যাড ডায়মন্ড নোটিফিকেশন দিতে পারবেন এখান থেকে, তারপর আইটেম, তারপরে ইউনিপিন, airdrop, full high quality একটা অ্যাপস দিচ্ছি আপনাদের, সাপোর্ট করবেন গাইস, তাহলে আরো ফ্রি অ্যাপস ইয়া দিব, টুর্নামেন্ট অ্যাপসও দিব কিছুদিন পর গাইস, বিশটা সাবস্ক্রাইবার হলে। এখানে দেখতে পারছেন গাইস এগুলি, ওকে, অনেক কিছুই আছে এখানে, আপনাদের দিয়ে দিব আমি গাইস লিঙ্কটা, তো আপনারা সবাই ওই লিঙ্কের থেকে নামাই দিবেন আর আমার telegram চ্যানেলে জয়েন করে ফেলবেন অবশ্যই, দেখছেন। তো এই তো আমি হাই কোয়ালিটি অ্যাপস দিলাম গাইজ আপনাদের জন্য, ফুল হাই কোয়ালিটি, এটা এখনো কেউ দেয় নাই হাই কোয়ালিটি, যে যে টপ আপটা দেখতে পাচ্ছেন এটা কেউ এখনো দেয় নাই, তো আমি প্রথম দিচ্ছি, ঠিক আছে, এই হাই কোয়ালিটি টপ আপটা, ঠিক আছে। তো গাইজ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তো আরো আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল।